পরিষ্কার হাতে পরিষ্কার গ্লাস, পানি যেন আঙ্গুলে না করে টাচ। আসসালামু আলাইকুম। আসতেছে রামাদান মাস। একদিকে পরিষ্কার সুরক্ষিত আয়রনমুক্ত পানি খাবো, অন্যদিকে কাজের চাপটাও কমলো। রামাদান মাসে অন্যান্য কাজের পাশাপাশি পানি নিয়ে আসাটা, এক তিনতলায় উঠানোটা চাপাকলের পানি অনেক কষ্টদায়ক হচ্ছে। আমি কষ্টটা কমানোর জন্য আপা একটি ফিল্টার বসিয়েছে, তাই আপাকে বললাম যে আমাদেরও একটা ফিল্টার বসিয়ে দিন, কারণ আমার অনেক কষ্ট হয় নিচ থেকে পানি নিয়ে আসতে হচ্ছে। আপা একটা, আমি যখন টাকাটা দিয়ে দিয়েছি, আপা হচ্ছে ভাইয়াকে দিয়ে, মানে আপার হাজব্যান্ডকে দিয়ে সমস্ত ফিল্টার থেকে যা যা লাগবে আর কি সব কিছু কিনে নিয়ে এসে আর এই ভাইটাকে খবর দিয়ে বলে যে কোথায় লাগাবে। আমি বললাম কেসিনে লাগাবো, যেহেতু এটা কেসিনে সেফ হবে। তো হচ্ছে এই বাইটা ডিল করে সুন্দর করে আমাদের ফিল্টারটা আমাদেরকে বসিয়ে দিচ্ছে। তো আমি বারবার কয়েকটা গ্লাস পানি পেল ফেলে দেখতেছি এরকম মানে কীরকম পানি বের হয়, দেখতেছি অনেক পরিষ্কার পানি হচ্ছে বের হচ্ছে। তাই আমি ভাবলাম যে আমার কষ্টটা এবার কমলো।